চলো। হ্যাঁ বলো।
কাকা, এটা কি আচার?
হ্যাঁ, আমি আচার নিয়ে আসছি কাকু। কেন কেন লাগবে কিছু?
কিসের আচার?
এটা হচ্ছে তেঁতুল আছে, চালতা আছে, কুল আছে, কি লাগবে?
একটা তেঁতুল দাও, একটা চালতা দাও।
চালতা, হ্যাঁ খুব ভালো জিনিস। আচ্ছা দুটো কিন্তু ষাট টাকা কাকা।
ঠিক আছে, নিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এতে খুশি, পঞ্চাশ টাকা দিলে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা দিলাম।
আচ্ছা ঠিক আছে, খুব ভালো।
কাকা, আচার এনেছো? আচার তো খুব ভালো। কি কাকা, আপনি কাঁদছেন কেন?
আমি কাঁদছি কেন জানো? হঠাৎ একদিন অমিতাভ বচ্চন আমার কাছে এসে বলছে, তুমি তো আচার ঘুরে ঘুরে বিক্রি করছো, তা আমাকে এই মুহূর্তে এক কোটি টাকা দিতে পারবে? আমি কি করলাম, ওনার কথা শুনে ওনাকে ভালোবেসে এক কোটি টাকার সঙ্গে সঙ্গে দিয়ে গেলাম। অমিতাভ বচ্চন আজও আমাকে এক কোটি টাকা দিল না।
তাই
হ্যাঁ
তো ওই জন্য কাঁদছো আপনি?
হ্যাঁ, ওই জন্য কাঁদছি। তা হঠাৎ আমার মাথায় একটা বুদ্ধি আসলো, সেই বুদ্ধিটা আমি কাজে লাগালাম।
হ্যাঁ
গিয়ে বললাম যে গুরুদেব, অমিতাভ বচ্চন এসে আমার চক্রবর্তীর কাছে চলে গেলাম।
হ্যাঁ
যেয়ে বললাম, গুরুদেব, আমার থেকে অমিতাভ বচ্চন এসে সঙ্গে সঙ্গে এক কোটি টাকা চাইলো, আমি সঙ্গে সঙ্গে পকেট থেকে দিয়ে দিলাম।
হ্যাঁ,
আজকে দু বছর হয়ে গেলো, এখনও এক কোটি টাকা এক টাকাও আমাকে দেয়নি। তাই আমি এখন কি করব?
তাই?
তাহলে তুই কাঁদিস না, তুই তো আমার অনেক সিনেমা দেখেছিস, যাই হোক আমি তোকে দু কোটি টাকা দিয়ে দিচ্ছি, এটা নিয়ে তুই আচারের ব্যবসা কর, সুখে শান্তিতে ঘর কর।
হ্যাঁ হ্যাঁ,
এখন তার আসতে দেন।
তাই হাসছো কেন?
ও, এই জন্য তুমি খুব কাঁদছো?
না, এতক্ষণ তো কাঁদছি, এখন আমি হাসছি।
ও ও খুশিতে ওই জন্য হাসছো তুমি?
আমি হাসবো না তো কে হাসবে?
সে তো বাস্তব একদম।
এক কোটি টাকা অমিতাভ বচ্চনে দিলাম, মিঠুনকে জানালাম, আমাকে দু কোটি টাকা দিল।
নিয়েছে। হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই, দুই কোটি টাকা মানে কম নাকি?
আমি হাসবো না তো কে হাসবে?